সময়টা উনিশশো একত্রিশ সাল। কলকাতার আকাশবাণী কর্তৃপক্ষ রেডিও জনপ্রিয়তা বাড়ানোর জন্য পরিকল্পনা করলেন দুর্গাপুজো উপলক্ষে একটি বিশেষ অনুষ্ঠানের। শ্রী বৈদ্যনাথ ভট্টাচার্য, যাকে আমরা বাণীকুমার নামে চিনি, তার লেখা গান, শ্রী birendrakrishnabhadra এর গ্রন্থনা এবং শ্রী পঙ্কজ কুমার মল্লিকের অপূর্ব সুরের জাদুতে তৈরি হল বিশেষ প্রভাতী অনুষ্ঠান mahisasuramardini. প্রথম দুটি বছর মহাষষ্ঠীর সকালে সম্প্রচারিত হয়েছিল এই কালজয়ী অনুষ্ঠানটি, তবে পরে সেটিকে mahalaya ভোরে সম্প্রচার করা শুরু হয়। তবে ব্যতিক্রম ছিল উনিশশো ছিয়াত্তর সালের mahalaya. সেদিন ভোরে বাঙালি রেডিও খুলে শুনেছিল তাদের মহানায়ক উত্তম কুমারের কণ্ঠে একটি নতুন অনুষ্ঠান দেবীং দুর্গতি হারিণীম। এর পরের ঘটনা অবশ্য সবারই জানা। প্রবল বিক্ষোভের মুখে সেই বছরই ষষ্ঠীর সকালে আবার সম্প্রচারিত হয়েছিল বাঙালির চেনা mahisasuramardini. বাঙালির দুর্গাপুজোর অন্যতম অঙ্গ তার বারোয়ারি বা সার্বজনীন পুজোগুলো। মোটামুটিভাবে আনুমানিক ষোলোশো সালে বাংলায় দুর্গাপুজোর প্রচলন হলেও তা ছিল মূলত তৎকালীন বিত্তশালী পরিবারের মধ্যে সীমাবদ্ধ। সতেরোশো নব্বই সালে হুগলি জেলার গুপ্তিপাড়ায় বারো জন ইয়ার বা বন্ধুদের আয়োজনে হওয়া দুর্গাপুজোর হাত ধরে বাংলায় বারোয়ারি পুজোর সূচনা বলে মনে করা হয়। কলকাতায় প্রথম বারোয়ারি পুজো হয় এর প্রায় একশো বছর পরে উনিশশো দশ সালে। আদিগঙ্গার তীরবর্তী এখনকার ভবানীপুরের বলরাম বসুঘাট অঞ্চলে সনাতন ধর্মোৎসাহিনী সভার উদ্যোগে অনুষ্ঠিত হয় প্রথম বারোয়ারি পুজো। এরপর উনিশশো এগারো সালে উত্তর কলকাতার শ্যামপুকুরে ও উনিশশো তেরো সালে শিকদার বাগানে শুরু হয় বারোয়ারি দুর্গাপুজো। আর এভাবেই পারিবারিক গণ্ডি পেরিয়ে বাঙালির প্রধান উৎসব হয়ে ওঠে সর্বজনীন। উত্তর কলকাতার অন্যতম প্রাচীন ও সাবেকি পুজো kumartuli সার্বজনীন। শতবর্ষের দোরগোড়ায় পৌঁছে যাওয়া এই পুজোর অষ্টম বর্ষে অর্থাৎ উনিশশো আটত্রিশ সালে সভাপতি ছিলেন netaji subhaschandrabose. আর সেই বছরের পুজোতেই ঘটে এক ঐতিহাসিক ঘটনা। পঞ্চমীর দিন এক ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে যায় পুজোর একচালা প্রতিমাটি। আর সেই সময় বাড়তি প্রতিমা বানিয়ে রাখার চল না থাকায় একদিনের মধ্যে নতুন প্রতিমা তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয়। এই কাজের জন্য ডেকে পাঠানো হয় বিখ্যাত মৃৎশিল্পী gopeswarpaul কে, যিনি সেই সময় তাঁর দ্রুত মূর্তি তৈরি করার প্রতিভার জন্য পরিচিত ছিলেন লাইটনিং স্কাল্পটার হিসেবে। প্রতিমা তৈরির কাজ দ্রুত করার জন্য তিনি গতানুগতিক একচালার প্রতিমার বদলে মা durga ও তার চার সন্তানের আলাদা আলাদা মূর্তি তৈরি করেন, যা পরে বিখ্যাত হয় পাঁচ চালা বা পাঁচ চালচিত্রের ঠাকুর হিসেবে। জানাতে ভুলবেন না কেমন লাগলো গল্পকথার প্রিয় গল্প সিরিজের এই ভিডিওটি। আর পুরনো কলকাতার এরকমই আরো অনেক অজানা গল্প শুনতে অবশ্যই সঙ্গে থাকুন kolkatargolpokotha চ্যানেলের। ধন্যবাদ।